চীনের বিজ্ঞানীরা এবার গ্রাফিন ভিত্তিক এমন এক ব্যাটারি তৈরির ঘোষণা দিয়েছেন যেটি মাত্র পাঁচ মিনিটেই সম্পূর্ণ চার্জ হতে পারে, অথচ এটি লিথিয়াম আয়ন ব্যাটারির চেয়ে চার গুণ বেশি সময় ধরে স্থায়ী থাকে। এটি নিঃসন্দেহে ব্যাটারি প্রযুক্তিতে এক নতুন যুগের সূচনা করতে চলেছে। গ্রাফিন হলো এক ধরনের কার্বন পদার্থ যার পরমাণুগুলো একক স্তরে ষড়ভুজাকারে বিন্যস্ত থাকে। এর বৈদ্যুতিক পরিবাহিতা এতটাই দক্ষ যে এটি বিদ্যুৎ পরিবহনের ক্ষেত্রে প্রায় নিখুঁত মাধ্যম হিসেবে কাজ করে। চীনের গবেষকরা এই অনন্য বৈশিষ্ট্য ব্যবহার করেই এমন একটি ব্যাটারি তৈরি করেছেন যা শুধু দ্রুত চার্জ হয় না, বরং আগের তুলনায় অনেক বেশি নিরাপদ এবং টেকসই। লিথিয়াম আয়ন ব্যাটারির প্রধান সমস্যা হলো ধীর চার্জিং, তাপমাত্রা বৃদ্ধিজনিত ঝুঁকি এবং সময়ের সঙ্গে ক্ষমতার হ্রাস। বহুবার চার্জ দেওয়ার পর এগুলো দুর্বল হয়ে পড়ে এবং কখনো কখনো অতিরিক্ত গরম হয়ে আগুন লাগার ঘটনাও ঘটে। কিন্তু গ্রাফিন ব্যাটারি এই সমস্যাগুলোর সমাধান এনে দিয়েছে। গবেষণায় দেখা গেছে হাজার হাজার বার চার্জিং চক্র সম্পন্ন হওয়ার পরও এই ব্যাটারিগুলো তাদের ধারণ ক্ষমতার নব্বই শতাংশেরও বেশি ধরে রাখতে সক্ষম। অর্থাৎ দীর্ঘমেয়াদে এর পারফরম্যান্স এমন স্থিতিশীল থাকে এবং নিরাপত্তা ঝুঁকিও প্রায় নেই বললেই চলে। এই প্রযুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এর পরিবেশ বান্ধবতা। এর ফলে বৈদ্যুতিক গাড়ি, স্মার্টফোন, এমনকি সৌর ও বায়ু শক্তির মতো নবায়নযোগ্য শক্তি ব্যবস্থাতেও বিপ্লব ঘটাতে পারে। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে চার্জিংয়ের গতি। মাত্র পাঁচ মিনিটে একটি ব্যাটারি সম্পূর্ণ চার্জ হয়ে গেলে বৈদ্যুতিক গাড়ির চার্জিং স্টেশনে আর দীর্ঘ লাইন থাকবে না। স্মার্টফোন বা ল্যাপটপ চার্জ দিতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না। দ্রুত চার্জিং, গরম কম হওয়া এবং দীর্ঘস্থায়ী কার্যক্ষমতা এই তিনটি বৈশিষ্ট্যই একে আগামী দিনের শক্তি প্রযুক্তির কেন্দ্রের দিকে নিয়ে যাচ্ছে। যদি চীন এই উদ্ভাবনকে শিল্প পর্যায়ে সফলভাবে উৎপাদন করতে পারে, তবে এটি শুধু প্রযুক্তি খাতেই নয়, পুরো বিশ্ব অর্থনীতিতেও বড় পরিবর্তন আনতে পারে। এটি হবে এমন এক ব্যাটারির প্রযুক্তির যুগ যেখানে গতি, নিরাপত্তার স্থায়িত্ব এই তিনটি একসাথে মিলিত হবে।